আলম ভাই কই গেলেন? দেখা তো যাচ্ছেন।
আসি ভাই, আসি, যাবেন আসি
ওই যে হাত দেখি, হাত দেখি।
ভাই, ওখানে ফ্যান তো ভাই।
ও এই ফ্যানে বেঁধে আছে না?
হুম,
কিসের প্রস্তুতি চলতেছে?
এই যে গরু মোটা ওজন করার।
কুরবানি আর এক মাস আছে, এক মাসও নাই।
হুম,
সো কুরবানি, হ্যাঁ, কুরবানির আগে গরুটা যাতে ভালোভাবে মোটা লাগে সেই জন্য স্পেশাল মিক্স চলতেছে খাবারে।
একত্রিশ দিন আছে আর কি।
তো কি কি দিবেন দেখি?
আমি এখানে দেবো হচ্ছে, প্রথমে দেবো হচ্ছে ধানের গুঁড়া, যারা আছে আপনার এটা আছে হচ্ছে অ্যাঙ্কারের ভুসি, ভুট্টা, ভুট্টা ভাঙানো যাকে বলে,
হুম, আর এই যে এক বালতি খোল,
এক বালতি খোল আছে, খুদের ভাত আছে।
এটা হচ্ছে খুদ।
হ্যাঁ, এটা খুদের ভাত গ্রামে সবাই খায়।
আমরা এমনি আলাদা খাবার দেওয়া হয়েছে অলরেডি, গরু খাইছে, এটা হচ্ছে এক্সট্রা খাবার নাকি ভাই?
হ্যাঁ, এটা এক্সট্রা খাবার, কারণ একসাথে অনেক পাইছে পায় নাই, তো এক্সট্রা খাবার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা যত্ন গরুর জন্য। সরিষার খোল একদম আমাদের দেশি খোলটা আর একটু বেশি দেওয়া উচিত ছিল, আগে দিচ্ছেন না?
কই আগে দিছি তো খোলের জন্য। হ্যাঁ, এখন দেবো জিঙ্ক,
না, এটা জিঙ্ক না, এটা হচ্ছে আপনার লিভার টনিক, যাতে গরুর খাবার রুচি থাকে আর হজমের সমস্যা না হয়। জিঙ্কও ইউজ করা যায়, বাট আমাদের জিঙ্কটা শেষ হয়ে গেছে। পুরা দিয়ে দেন যা আছে, পাঁচ কাক, হ্যাঁ ওই তো পুরাই লাগে যায়। এটা দিচ্ছি মূলত যাতে খাবারের রুচি থাকে। এটা কি? এটা হচ্ছে মাল্টিভিটামিন আর মিনারেল মিক্স, যদিও লেখা রেডি ফ্যাট, বাট এটা হচ্ছে ভিটামিন আর মিনারেলের মিক্সচার। মানে অর্থাৎ প্রাকৃতিক উপায়ে যদি গরু লাস্ট টাইমে মোটা তাজা করতে হয়, সো মাল্টিভিটামিন আর হচ্ছে আপনার মিনারেল মিক্সচারের অন্য কোনো উপায় নাই। আর এটা হচ্ছে ফ্যাট, এটা হচ্ছে ফ্যাট, এটা ডাইরেক্ট গরুর শরীরে লাগে, হজমের কোনো প্রক্রিয়া লাগে না।
এটা ফ্যাট
সো এটা খুবই কার্যকর। এই জিনিসটা একটু ভেসে থাকে যেন গরু কম খাইতে যায়।
আছে এবার ফোর।
অ্যাবিলাফোর, এটা হচ্ছে স্ট্রেস মিনারেল, এটা সহজে এই মিনারেলটা কোনো খাবারের সাথে পাওয়া যায় না, সেটা অল্প দিতে হবে, নাহলে গরু খাবে না। নাকি গরু তিতা লাগে?
হুম, এটা অনেক বাসনা তো, অনেক খাচ্ছে।
হুম, টাকা দিন অত দিন না। সো এটা হচ্ছে গরুর মোটা তাজাকরণের রেসিপি। ইনজেকশন বাদে, কোনো ধরনের স্টেরয়েড বা ইয়া বাদে একদম প্রাকৃতিক উপায়ে গরুর মোটা তাজা অল্প সময় হয়ে যাবে। পনেরো দিনে হয়ে যাবে ভাই?
হুম,
কয় কেজি বাড়বে পনেরো দিনে?
পনেরো দিনে বিশ কেজি বাড়ার কথা।
বিশ কেজি তো বাড়বেই। এমনি হিসাবে নর্মাল ফ্রিজিয়ান গরু পনেরো দিনে পনেরো কেজি বাড়ে, বাট আমরা আরো পাঁচ কেজি বেশি বাড়াবো, পাঁচ থেকে দশ কেজি হতে পারে, আল্লাহ জানে। দেখা গেল পনেরো দিনে পঁচিশ কেজি ওজন বাড়তে পারে।
হুম,
এই খাবারটা এখন ওই গরুটাকে, বড় গরুটাকে একাই দেওয়া হবে। গরুটার লাইভ ওয়েট আসছে এগারোশো কেজি, বাট আমরা সেই হিসেবে খাবার দিতাম না। এখন তিন বেলা খাওয়াচ্ছি, মানে দুই বেলা এমনি নর্মাল খাবার খাচ্ছে সবার সাথে, আর এক বেলা এক্সট্রা খাবার শুধুমাত্র কুরবানির জন্য। নকশা খাচ্ছে, অল্প অল্প চাইটে চাইটে খাচ্ছে, তবে খাইয়ে ফেলবে সব। ও আস্তে আস্তে খায়, বাট খাইয়ে ফেলে। তাহলে বলেন রেসিপি কার কাছ থেকে শিখছেন?
এটা আমরাই ডাক্তাররা আসে, আমরা নেট নেট দেখে দেখে শিখি।
হ্যাঁ তাই। আর ওই যে ক্যামেরার পিছনে যে কথা বলছে তার কাছ থেকে শেখেননি কিছু?
সে তো ইউটিউবার, সে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, সব দিক থেকেই মানে ফার্মটা কিভাবে পরিচালনা করতে হবে সে সব রকমই হেল্প হেল্প করে।
ইউটিউবার না? এই বল। হ্যাঁ
তার ট্রিটমেন্ট চলতেছে,
আচ্ছা।
ট্রিটমেন্ট অনেকগুলো গরু আমার অনেকগুলো সুস্থ ভালো হয়েছে।
তবে আমরা কখনো কোরবানির উদ্দেশ্যে গরু মোটা তাজা করিনি, এই প্রথম আমাদের।
এই ফার্স্ট টাইম আমাদের।
তবে ফার্স্ট টাইম বললে আমাদের কম অভিজ্ঞ মনে করেন না। এই দেখেন গরু সেই রকম খাচ্ছে। আমরা এই গরুটা মনে হয় লাস্ট এক মাসে একশো কেজি ওজন বাড়া, একশো না, লাস্ট দুই মাসে একশো কেজি ওজন বাড়াইছে এই গরুটার। গরুটা চিকন ছিল অনেক, আর গায়ে অনেক জায়গা। এখনো এক বছর রাখতে পারলে ভালো হতো, বাট আমরা রাখবো না, কারণ একটা বড় গরু এক বছর রাখতে গেলে কয় লাখ টাকা খরচ হয় বলেন?
একটা গরু এক বছর রাখতে হলে প্রায় পাঁচ ছয় লাখ টাকা খরচ হবে।
না, পাঁচ
আমাদের গরুটা আমাদের ঘরে খরচ খরচ হবে আড়াই লাখ টাকা খরচ হবে।
আড়াই লাখ থেকে তিন লাখ যায়, আড়াই থেকে তিন লাখ যায় এক বছর পুরা রাখতে গেলে এখন এই সময়। তবে ওই গরুটা আরেক বছর রাখাই লাগবে, কারণ ওটা কেবল কেবল দাঁত ভাঙছে,
ওটা কবল দুই দাঁত ভাঙছে।
তাও দাঁত উঠে হয়নি, মানে বয়স বিশ মাস। আচ্ছা হাইটটা দেখায়নি। হ্যাঁ আলম ভাই কই গেলেন? দেখা তো যাচ্ছেন।
আসি ভাই, আসি যাবেন আসি
ওই যে হাত দেখি, হাত দেখি, ও এই ফ্যানে বেঁধে আছে না।
ভাই, ওখানে ফ্যান তো ভাই। হুম
যাই হোক, গরুটা এত লম্বা যে গরুটা, এই গরুটার হাইট দেখে মানে সবাই চমক হয়ে যাবে, কারণ এত অল্প বয়সের গরু। ওই পাশে, ওই পাশে যান,
বল বেশি আগে।
ওই গরুর ওই পাশে যান ভাই।
এটা কেবল দুই দাঁত, তাও দাঁত না উঠে কোমর পায় নাই।
এখন দাঁত উঠে
এটা সামনে বছর গাবতলি কাঁপাবে এগুলো,
গাবতলি না, এটা সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় গরু হবে ইনশাল্লাহ। এটা যদি
বাংলাদেশ কাঁপাবে এগুলো, সামনে বছর বাংলাদেশ কাঁপাবে।
এই গরুটাকে আমরা এবার এইভাবে রেডি করব, এই গরুটাকে বাংলাদেশের সবচেয়ে বড় গরু হিসেবে রেডি করব, নাকি ভাই?
হুম ইনশাল্লাহ।
হবে তো? বাংলাদেশে এই পর্যন্ত চোদ্দশো কেজির উপরে কোনো গরু তৈরি হয়নি, তবে আমরা চেষ্টা করবো চোদ্দশো কেজির উপরে গরু তৈরি করার। এই সো সবাই দেখলেন যে কিভাবে হচ্ছে আমরা লাস্ট টাইমে গরু মোটা তাজা করতেছি।